রাত বেশি হয়নি, চতুর্দিকে এখনও ইমারতগুলোতে আলোক ঝলমল করছে, আর তিন দিকের রাস্তা দিয়ে মানুষজন চলাফেরা করছে, কিছু গাড়িও যাতায়াত করছে। আর আপনাদের মাঠটা আমি দেখাই, 5 বিঘের একটা মাঠ। আপনার মাঠটা দেখুন, বুঝতে পারবেন। এই চতুর্দিকে 7তলা, 6তলা, 5তলা সব বাড়ি আছে, ইমারত, সবগুলোতে আলো ঝলমল করছে, দেখতেই পাচ্ছেন। একদম মানে মনে হচ্ছে যেন কোনো একটা অনুষ্ঠান লেগেছে, কিন্তু তা নয়, ঝলমল করছে সব ইমারতগুলো। আর তার মধ্যেই এই 5 বিঘার একটা মাঠ, ভুতুড়ে মাঠ বলা হয়। এত জনসমাগমের ভেতরেও এরকম একটা জায়গা, 5 বিঘের জায়গা পড়ে আছে, বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না। কেন বিক্রি হচ্ছে না? প্রশ্ন তো আপনাদের, আমারও। আর সেই প্রশ্নের ওপর ভিত্তি করেই এখানে ছুটে এসেছি। এটা উড়িষ্যার লাগোয়া একটা জায়গা। কি হয় এখানে? কিছুটা জঙ্গল আছে এখানে, দেখতে পাচ্ছেন কিছু জঙ্গল আছে, অন্ধকার। চারপাশে উজ্জ্বল আলোকমালা থাকলেও এই 5 বিঘের মাঠটা কিন্তু অন্ধকার, বেশ অন্ধকার। কি হয় এখানে জানতে ইচ্ছা করছে আমার, এবং আপনাদেরও সেটা দেখাতে বা জানাতে ইচ্ছা করছে। আর তাই জন্যই আমি বেঙ্গল থেকে ছুটে এসেছি উড়িষ্যা। ঝটিকা সফর বলতে পারেন। কালকে অবধিও ঠিক ছিল না আমি আজকে উড়িষ্যা আসবো। কালকে দুর্গাপুর থেকে আমি বনগাঁ ঢুকেছিলাম বিকালবেলায়, তারপরে রাত্রে কলকাতা, আর আজ ভোরে চলে এসেছি উড়িষ্যা। আপনাদেরকে কিছু দেখাবার জন্য, আপনাদের কিছু প্যারানর্মাল জিনিস দেখাবার জন্য আমি সারা জায়গায় ছুটে বেড়াচ্ছি। আজকে এই কুসুমপুরের মাঠে ছুটে এসেছি। দেখুন এখনও লোক চলাচল করছে, কিন্তু এখানে অনেক রাত অবধি লোক চলাচল করে। কি হয় এখানে? সত্যি কি এই মাঠে ভূত আছে, প্রেত আছে, বিদেহী আত্মা আছে? এখানে চলতি লোকরা রাতের বেলায় অনেক কিছুই দেখে। এমনকি এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংয়ের ওপর থেকেও অনেকে বেশ রাতে বা সন্ধ্যা রাতেও কখনো এসে এই ব্যালকনিগুলোতে দাঁড়ালে দেখে যে এখানে অদ্ভুত কিছু জিনিস চড়ে বেড়াচ্ছে।
কিন্তু সেগুলো কি আমি আপনাদের দেখাবার তো চেষ্টা করছি এবং আমি নিজেও দেখতে চাইছি। মানুষের যে ভয় ভীতি এই মাঠটা নিয়ে, এত মানুষজন চতুর্দিকে, তার ভেতরে এরকম একটা 5 বিঘের ফাঁকা জায়গা, কিছুটা ঝোপ জঙ্গলে ভরা আর কিছুটা ফাঁকা। ওখানে দেখুন একটা গাড়ি দাঁড়িয়ে আছে, একটা নয় দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে দেখুন একটা অদ্ভুত জিনিস, কিন্তু আপনারা ভালো করে দেখুন তো এটা কি। অনেকক্ষণ ধরে আমি লক্ষ্য করছি, এটা কোনো একটা প্রাণী হবে, সাদা মতন একটু কালো ছোপ আছে, কিছু চড়ে বেড়াচ্ছে। আমি ঠিক ঘোড়ার মতো লাগছে কিন্তু, হ্যাঁ একটা ঘোড়ার মতন লাগছে, একদম পরিষ্কার একটা ঘোড়ার মতন কিন্তু কিছু এখানে মাঠে চড়ে বেড়াচ্ছে। এটা নিশ্চয়ই ভূত প্রেত নয়, অন্তত আমি তো বলতে পারছি না, তবে ঘোড়া, একটা ঘোড়া, এরকম একটা ঘোড়া রাত্রে চড়ে বেড়াচ্ছে কিন্তু। আপনাদের হয়তো অনেকেরই অদ্ভুত লাগবে, তবে এখনও আমি এই মুহূর্তে ঠিক মানতে চাইছি না যে এটা কোনো প্যারানর্মাল বিষয়। ঘোড়ার মতনই পুরো দেখতে। অনেক সময় দেখা যায় অনেক প্রাণীর রূপে অনেক বিদেহী, শক্তিশালী বিদেহীরা প্রকট হয়, এরকম কিন্তু আমি দেখেছি। অদ্ভুত একটা জিনিস মনে হচ্ছে, অদ্ভুত একটা জিনিস। আপনাদের একটু জুম করি, এটা কি? এটা একটা কি দেখা যাচ্ছে? আবার উধাও হয়ে গেল কিন্তু ঝোপটার মধ্যে। খুব অদ্ভুত। দেখুন আপনারা, পেছনে একটা মানুষ যাচ্ছে কিন্তু রাস্তা দিয়ে, আর তার থেকে একটু এপাশে একটা ঝোপের ভেতরে কিন্তু একটা সাদা মতন কিছু দেখা গেছে, একদম পরিষ্কার। আমার নজর ভুল হয়নি, আমার নজর কিন্তু ভুল হয়নি। আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন বা দেখতে পেয়েছেন, বা আমার ক্যামেরাও কিন্তু শ্যুট হয়েছে। আপনাদের যে জিনিসটা নিয়ে এখানে এত ভয়ভীতি, যে এখানে সাদা মতন কিছু জিনিস হঠাৎ হয় আবার গায়েব হয়ে যায়, হঠাৎ হয় আবার গায়েব হয়ে যায়, এটা কীরকম জিনিস? এটা কীরকম জিনিস? খুব অদ্ভুত নয় কি? খুব অদ্ভুত নয় কি? আমি আপনাদের এখানেই, ঠিক এখানেই, ঠিক এখানেই একটা সাদা মতন কিছু আমি কিন্তু স্পষ্ট ক্যামেরায় ধরেছি, একদম স্পষ্ট।
আমি আপনাদের এখানে যে বিশেষ জিনিসটি আমার ক্যামেরায় ধরতে পেরেছি, আমি নিশ্চয়ই ধরতে পেরেছি, এটা আমি দেখব একটু পরে। আশা করি আপনাদের আমাকে চিনতে বা দেখতে অসুবিধা হচ্ছে না। আমি একটা অন্ধকার ব্যালকনিতে দাঁড়িয়ে আছি দোতলার ওপরে। এখান থেকেই এই কুসুমপুরের 5 বিঘে মাঠের ভৌতিক মাঠের ভিডিওটা শ্যুট করছিলাম এতক্ষণ। অনেকক্ষণ কাটাতে হয়েছে আপনাদের এইটুকু ভিডিও দেওয়ার জন্য, অনেকক্ষণ কাটাতে হয়েছে। তো যাই হোক, আপনাদের আবার খুব শিগগিরই খুব সাংঘাতিক ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই, শুভরাত্রি।